আজকে সকালে নাস্তা বানানোর সময় আপনাদেরকে একটু ভিডিও করা দেখালাম। Hello everyone, back to my channel KM Family. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে নতুন দিনে আজকে আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওর জন্য দেখার জন্য আপনাদেরকে স্বাগতম। তো দেশে এবং কাছে দূর দূর যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ আপু এবং ভাইয়েরা, আমার কলেজে আপুরা, আপনারা আমার ফুল বিল একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। হয়তো যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা যারা নতুন হয়ে থাকেন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা পুরান দেখতেছেন তারা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমি জানি আসলে কেন জানি আমার ভিউজ হচ্ছে না আপু এবং ভাইয়েরা, আমি তো সবাইকে কমেন্টস করি, সবাইকে লাইক দিই, এখন সবাই আমাকে দেয় নাই কেন? আপনারা কি করেন, অনেক সময় একটা লাইক আর কমেন্টস করে চলে যান, ভিডিও দেখেন না। আর অনেকে ভিডিও দেখে হয়তো যারা সাবস্ক্রাইব করছে, আমি যাদেরকে কমেন্টস করি তারা আমার ভিডিও দেখতেছে না বা আমার ভিডিও তো কমেন্টস করে না, একটা লাইক দেয় না। প্লিজ আপনাদেরকে বলি, আপনারা এটা ভালো লাগে না। আপনাদেরকে আমি তো সবাইকে সাপোর্ট করি, সবাই প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা আছে, সবাইকে আমি ভালোবাসা দিয়ে দেখি যাই। তো আপনারা প্লিজ আমার ভিডিওটা একটু দেখবেন, হয়তো কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে, সবাই সবাইকে এইভাবে সাপোর্ট করেন, সাপোর্ট করলে সবাই সামনে এগোতে পারবে, সামনে ভালো ভিডিও দিতে পারবে। আমি যতটুকু পারি, যতক্ষণ পারি, আমি রাত্রে পর্যন্ত অনেক কি করি, অনেক সময় বিকালে আমি ভিডিও দেখতে দেখতে ঘুমিয়ে পড়ি, পরে রাত্রে কমেন্টস করি বা রাত্রে ভিডিও, রাত্রে কি করি, খাওয়ার সময় মোবাইলটা অফ করি, ভিডিওটি দেখা তারপরে আমি খাইতে বসি বা অন্য অন্য কাজ করি বা রান্না বান্না করি। তো আপনারা আসলে কেন জানি আমার সাথে বেমানি করেন জানি না, তো জানি না, থাক আল্লাহ, আসলে আপনারা যদি না দেখেন সমস্যা নাই, যদি ভালো লাগে আপনারা দেখবেন, আর যদি ভালো না লাগে তো সমস্যা নাই। তো আমি আপনাদেরকে সবাইকে সাপোর্ট করি, সবাইকে ভালোবাসা দিয়ে ভিডিওটা দেখি, সবাইকে কমেন্টস করি। আমি একটা আপু এবং ভাই এক আমি বাদ রাখি না আমি কমেন্টস করার, আমি সবাইকে একটা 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 করে, আমি যত মানুষের সাবস্ক্রাইব করছি তত মানুষের আমি ভিডিও কমেন্টস করে যাই, ভিডিও দেখি যাই। আমার ওই সবার ভিডিও দেখতে গেতে আমার মনে প্রায় 1-2 ঘন্টায় লেগে যায়। আমি এমন পর্যায়ে সবাইকে সবার ভিডিও আমি দেখি। তো পরে দিকে করে সবাইকে আস্তে আস্তে করে কমেন্টস করি।
জানি না আপনারা কেন আমার সাথে এমন করেন। অনেকে আমার পিছনে আইসা, অনেকেও আমার পরে দেখি, আর পরে আমার থেকেও খারাপ ভিডিও বানায়, তারপরেও ওদের ভিডিও কি সুন্দর ভিউজ হচ্ছে। হয়তো আমরা কি কথা বলতে পারতেছি না, না আমরা কি সুন্দর করে গুছিয়ে কথা বলি না, বুঝি না। তো দেখি আল্লাহ ভরসা, আল্লাহর উপরে ভরসা করি আপনাদের মাঝে দেখার জন্য দেখতেছি। সবাই আমার ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও দেখলে হয়তো ভালো লাগে। তো উপরের দিকে করলাম, এই যে আজকের আয়োজনও থাকছে শাক ভাজি করলাম, আর ডাঁটার শাক দিয়ে ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করতেছি। কারণ আজকে কয়েকদিন ওই আম্মু মা তরকারি দিছে, ওই তরকারিগুলো আসলে রান্না করতে প্রতিদিন রান্না করতে হয়, তারপরেও থাকি যায়। শাক টাক মানে মানুষ কম হলেও থাকা যায়। দিচ্ছি কয়েকজনেরও দিচ্ছি, দেওয়ার পরে এই শাক শাক তরকারি সবজি অনেকে দিচ্ছি, তারপরও থাকছে। এখন কি করব, তারপরও নিজেরাও খাইতে হয়। তো এটার জন্য কি করলাম, এই যে ইয়া করলাম, এই অল্প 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 করে রান্না করি, তারপরেও মানুষ থাকে যে আমরা মানুষ মাত্র তিনজন এখন বাসায়। তো এটার জন্য যে খায় না সে।